নির্মাণের কয়েক বছর পেরিয়ে গেলেও দোকানঘর বন্টন করতে পারল না গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। ঘটনায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী থেকে শুরু করে বিরোধীরা। পরিচর্যার অভাবে আগাছায় ঢাকছে দোকানঘর, নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ডুয়ার্সের গয়েরকাটা সাকুয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। দোকানঘর বন্টন নিয়ে samay kolkata অবিরাম খবর সম্প্রচার করে এসেছিল। আমাদের খবরের জেরে বেঁকে বসেছিল প্রশাসন। গ্রাম পঞ্চায়েতের বিগত তৃণমূল পরিচালিত বোর্ড গয়েরকাটা ফুটবল মাঠে আনুমানিক তিরিশ লক্ষ টাকা ব্যয় করে একটি গ্যালারি নির্মাণ করে। তার নিচে এগারোটি দোকানঘর নির্মাণ করা হয়, আর সেই দোকানঘর বন্টনের জন্য তড়িঘড়ি টাকাও তোলা হয়। অনেকেই, বিশেষ করে বেকার যুবক, দোকানঘর পাওয়ার আশায় টাকা দেয়। শুরু থেকেই অর্থের পরিমাণ এতটাই বেশি ছিল যে বিতর্কের সৃষ্টি হয়েছে।
আমরা তো আবেদন করেছি, আশা করি খুব শীঘ্রই এই আবেদনের ফল আমরা পাবো। কারণ দোকান ঘরগুলো পেলে আমাদেরও খুব, যারা যারা মানে অ্যাপ্লাই করেছে, আবেদন করেছে, তারা পেলে খুব উপকৃত হবে। তো আশা করি আমাদের সাঁকোয়াঝোড়া এক নং গ্রাম পঞ্চায়েত এই বিষয়টা খুব তাড়াতাড়ি দেখবে। আমরা পেলে আমরা খুব উপকৃত হব।
এটা নতুন কোনো কিছুই নয়, কারণ সরকারি অর্থ তছরূপ করা তৃণমূলীদের একটা স্বভাব। আর সাঁকোয়াঝোড়া এক নং অঞ্চলাধীন যে সমস্ত তৃণমূল নেতা বা প্রধানেরা আছে, এনারা এর আগেও কিন্তু এসজেডি এর কাজ আটকে দিয়েছেন নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, আপনারাই বারে বারে দেখিয়েছেন। এখন সরকারি অর্থে তৈরি যে দোকান ঘরগুলি আছে খেলার মাঠের ওখানে, সেগুলি সঠিক কাটমানি পাননি, তাই এখনো পর্যন্ত বন্টন করেননি, তাই আগাছায় ভরে গিয়েছে। আমরা চাই অনতিবিলম্বে সেই ঘরগুলি যেভাবেই ওনারা বন্টন করুক না কেন, সেভাবেই সুস্থভাবে প্রকৃত প্রাপকরা যাতে সেই ঘরগুলি পায় ব্যবসা করার জন্য, আমরা এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি রাখছি। আর অনতিবিলম্বে আমরা চাচ্ছি যে এই কাটমানি প্রথাটা থেকে তৃণমূল বেরিয়ে আসুক, নাহলে সাধারণ মানুষ নানা ধরনের হেনস্থার শিকার হচ্ছে।
আমাদের সব প্রসেস রেডি, শুধুমাত্র নির্বাচন ঘোষণা হওয়ার জন্য আমরা বিজ্ঞপ্তিটা জারি করতে পারিনি। নির্বাচনের আমাদের এমসিসি উঠে গেলে আমরা তার বিজ্ঞপ্তি জারি করব।